একেবারে দেখতে পাচ্ছেন কলেজ স্কোয়ার থেকে, পুরো কলেজ স্কোয়ার থেকে টানা ধর্মতলা অবধি চলবে এই মিছিল। একেবারে দেখতে পাচ্ছেন লম্বা কিন্তু লাইন পড়ে গেছে। এই লাইন গিয়ে থামবে একেবারে ধর্মতলায়, ধর্মতলায় গিয়ে কিন্তু থেমে যাবে এই মিছিল। একেবারেই এই মিছিলে কিন্তু পথে নেমেছেন শুধুমাত্র সেলিব্রিটিরা নয়, সেলিব্রিটিদের সাথে পড়ুয়া এবং সব পেশার মানুষ কিন্তু এই মিছিলে কিন্তু পথে নেমেছেন।
ভয় পেয়েছে প্রশাসন, ভয় পেয়েছে প্রশাসন, ভয় পেয়েছে প্রশাসন। শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কেন ভয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? শাসক তোমার কিসের ভয়? আমার মাটি আমার মা, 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 আমার মাটি আমার মা। আর কতদিন সময় চাই? আর কতদিন সময় চাই? আর কতদিন সময় চাই? আর কতদিন সময় চাই? বলো আর কতদিন সময় চাই? আর কতদিন সময় চাই? বলো আর কতদিন সময় চাই? তুমি দেবে না, জবাব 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 তুমি দেবে না।